স্বাগতম দর্শক ক্রিক ফ্রেঞ্জিতে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। রংপুর রাইডার্স শুধু প্লেয়ার কিনেই নয়, তারা রীতিমতো বাংলাদেশের ক্রিকেট ভক্ত মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের ক্রিকেট ভক্ত, তাদের মনটা জিতে নিলেন। কিভাবে বলবো? শুরুতে বি ক্যাটাগরিতে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই কিন্তু নিলামে উঠেছিলেন, কিন্তু তাদেরকে প্রথম ডাকে কেউই দলে নেয়নি। যে ছয় দল, যে ছয় ফ্রাঞ্চাইজি নিলামের টেবিলে বসেছিল, তারা কেউই কিন্তু মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাপারে কোনো আগ্রহ দেখায়নি, যে কারণে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই ছিলেন Unsold. খুব স্বাভাবিকভাবেই আমরা ভাবছিলাম যে তাদেরকে আবারও নিলামে তোলা হবে,
Style feature, next level, eh? Walton, side by side fridge.
কিন্তু সেক্ষেত্রে যে ক্রাইটেরিয়া রয়েছে, বিপিএল এর যে নিয়ম রয়েছে যে যদি কোনো ক্রিকেটার তার ক্যাটাগরিতে Unsold থাকেন তাহলে তার এক ক্যাটাগরি নামিয়ে তাকে নিলামে তোলা হবে। আমি যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই যে বি ক্যাটাগরিতে ছিলেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের ভিত্তি মূল্য ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা। তাদের তারা যখন আবারও নিলামে Unsold ক্যাটাগরি থেকে আবারও নিলামে উঠবেন, খুব স্বাভাবিকভাবেই তাদের বি থেকে সিতে নেমে যাওয়ার কথা, অর্থাৎ পঁয়ত্রিশ লাখ ভিত্তিমূল্য থেকে তাদের নিলামে ওঠার কথা বাইশ লাখ ভিত্তিমূল্যে। সেই জায়গাটায় রংপুর রাইডার্স মনটা জিতে নিয়েছে। কিভাবে? যেমনটা বলছিলাম যে এই সময় রংপুর রাইডার্সের টেবিলে যিনি বসেছিলেন বিসিবি পরিচালক ইশতিয়াক সাদেক, তিনি মাইক নিয়ে বলেন যে যেহেতু বাংলাদেশের ক্রিকেটে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনই লেজেন্ড ক্রিকেটার, যেহেতু দুজনই কিংবদন্তি, তাদের প্রতি সম্মান দেখিয়ে তাদেরকে আসলে এক ক্যাটাগরি নিচে নামিয়ে দেওয়াটা আসলে সমীচীন হবে না। এবং সেটার সঙ্গে সঙ্গে কিন্তু বিপিএল এর গভর্নিং কাউন্সিল কিংবা যারা আসলে অকশনার ছিলেন তারা সেই বিষয়টা মেনে নেয় এবং সঙ্গে সঙ্গেই যে ভিত্তিমূল্য কিংবা যে ক্যাটাগরিতে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ অর্থাৎ বি ক্যাটাগরিতে ছিলেন, সেই পঁয়ত্রিশ লাখই তাদেরকে আবারও নিলামে তোলা হয়। এবং সেই সময়টায় যখন মাহমুদুল্লাহ রিয়াদ সবার আগে নিলামে ওঠেন, সঙ্গে সঙ্গে কিন্তু তাকে কিনে নেয় রংপুর রাইডার্স, অর্থাৎ ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখই মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু রংপুর রাইডার্স কিনে নেয়। এবং এরপরে যখন আহ মুশফিকুর রহিম নিলামে ওঠেন, সেই জায়গাটায় কিন্তু রাজশাহীও মানুষের মনটা জিতে নেয়, মাহমুদুল মুশফিকুর রহিমকে তারা কিন্তু কিনে নেয়। এই মুশফিক যখন প্রথম ডাকে দল পাননি, সে সময়টায় তিনি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলেন যেখানে তিনি তিনি লিখেছিলেন যে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। খুব স্বাভাবিকভাবে এটা নিয়ে সমালোচনা হয়েছিল যে নাইম শেখের দাম যদি এক কোটি দশ লাখ ওঠে, সেক্ষেত্রে মুশফিকের মতো ক্রিকেটার যিনি বাংলাদেশ ক্রিকেটকে এতদিন ধরে সার্ভিস দিয়েছেন, যিনি খুব সম্প্রতি বাংলাদেশের হয়ে শততম টেস্ট খেলেছেন একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে, তখন খুব স্বাভাবিকভাবেই এটা নিয়ে বেশ সমালোচনা হয়েছিল। এবং সেই জায়গাটা যখন তাকে আবারও নিলামে তোলা হয়, সেই সুযোগটা নেয় রাজশাহী, তারা সঙ্গে সঙ্গে কিন্তু মুশফিকুর রহিমকে দলে নিয়ে নেয়। এরপরে আমরা নুরুল হাসান সোহানের সঙ্গে কথা বলেছি, আশরাফুলের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে যখন নিলাম হওয়ার পর, অর্থাৎ দেশি ক্রিকেটারদের যে নিলাম A B C D E এবং এফ ক্যাটাগরি, তখন তারা আসলে যে বিরতিটা হয় সেই বিরতিতেই আলোচনা করছিলেন যে মুশফিক কিংবা মাহমুদুল্লাহ যদি আবারও নিলামে ওঠে তারা দলে নেবে। এবং সেটাই কিন্তু তারা সেটাই কিন্তু আসলে তারা করে দেখিয়েছে এবং তারা কিন্তু সঙ্গে সঙ্গে মুশফিক এবং রিয়াদ দুজনকেই কিন্তু দলে নিয়েছে এই দুটো দল, একটা রংপুর আর একটা হচ্ছে রাজশাহী। এবং যেমনটা বলছিলাম যে তারা কিন্তু মনও জয় করে নিয়েছে এবং সেই সঙ্গে রংপুর বিশেষ করে বাড়তি মন জয় করে নিয়েছে, কারণ তারা যে তারা যে আসলে অনুরোধটা করেছিল যে তাদের মুশফিক এবং রিয়াদ তাদেরকে যাতে যেন এক ক্যাটাগরির নিচে নামানো না হয় বা তাদের দাম কমানো না হয়, সেই জায়গাটা থেকেই কিন্তু রংপুর সবার মন জয় করে নিয়েছে। এবং রংপুর নিলামের টেবিলেও বেশ মুন্সিয়ানা দেখাচ্ছে, তারা লিটন দাসকে নিয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েছে যেমনটা বললাম, এরপরে নাহিদ রানাকে তারা নিয়েছে এবং রাকিবুল যিনি দীর্ঘদিন ধরে কিন্তু পারফর্ম করছেন তাকেও নিয়েছে। এবং সেই জায়গাটায় তারা নিলামের টেবিলে বেশ দারুণ ব্যালেন্স একটা দল এবং দারুণ সব পিকে ভালো ভালো প্লেয়ারদের যতটা সম্ভব আসলে ভালো মূল্য দিয়ে কেনার চেষ্টা করেছে এবং তারা সেই জায়গাটায় সাকসেস পেয়েছে। এবং আশরাফুল বলছিলেন যে নিজেদের ভাগ্যবান বলছিলেন যে রংপুর রাইডার্স ভাগ্যবান যে তারা যেসব প্লেয়ারকে নিতে চেয়েছে তারা সেই প্লেয়ারগুলোকে শেষ পর্যন্ত নিতে পেরেছে। এই ছিল আসলে আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।